হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্যান্ডউইচের রেসিপি। তো এটা আপনারা সকালে নাস্তায়, বিকালে স্ন্যাক্সে বানিয়ে খেতে পারেন, এটা খুবই স্বাস্থ্যকর। তো এখানে আমাদের স্যান্ডউইচ বানানোর জন্য প্রয়োজন লাগবে মুরগির মাংস প্রায় আড়াইশো গ্রামের মতো। সেটাকে আমরা গোলমরিচ এবং আদা বাটা এবং রসুন বাটা এক চামচ দিয়ে সেদ্ধ করে নিলাম এবং সেদ্ধ করে নেওয়ার পরে এবং হাত থেকে ক্রাশ করে নিলাম। এখানে একটা গাজর এক কাপ কুচি করে নিলাম এবং শসা এক কাপ কুচি করে নিলাম এবং সেটা ভালো করে সেই মাংসটার সাথে মিশিয়ে নিলাম। এরপর আমাদের যেটা লাগবে সেটা মেয়োনিজ। এখানে আমরা মেয়োনিজ নিলাম আমাদের যতটুকু প্রয়োজন, মানে আপনার যতটুকু মনে হয় ততটুকু। এখানে প্রায় চার টেবিল চামচের মতো নিলাম আমরা মেয়োনিজ এবং এক টেবিল চামচ নিলাম আমরা টমেটো সস। এবারে এবার আমরা স্যান্ডউইচ ব্রেড নিব। ব্রেড নিয়ে চারপাশগুলো কেটে দিব। কেটে দেওয়ার পরে আমাদের একটু মেয়োনিজ দিয়ে তারপরে আমরা আমাদের যে মিশ্রণটা তৈরি করলাম সেটা দিয়ে দিব প্রয়োজন মতো, দিয়ে এভাবে তারপর আমরা কেটে নিব স্যান্ডউইচ আকারে। ব্যাস, আমাদের স্যান্ডউইচ তৈরি। এভাবে আমরা ঝটপট বানিয়ে খেয়ে নিন স্যান্ডউইচগুলো, দেখবেন খুবই মজা। ভালো না লাগলে এমবি ফেরত। তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।